Parvez Hossain Emon আর তানজিদ তামিম শত রানের জুটিটা গড়েছিলেন, অথচ শেষে বাংলাদেশের ব্যাটসম্যানরা তা ক্যারি করতে পারেননি। এই উইকেটে রানটা দরকার ছিল দুইশো দুইশো বিশের উপরে, দুশো হলে ব্যাপারটা অন্যরকম হতো। তবে পাকিস্তানের ক্রিকেটাররা ভুল করেননি। মোহাম্মদ হারিস দেখিয়ে দিয়েছেন পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করে। মোহাম্মদ হারিসের আরেকটা বিষয় আছে, বিপিএলের উপেক্ষা। দুর্বার রাজশাহীর হয়ে খেলেছিলেন মোহাম্মদ হারিস, পেমেন্ট এখনও বাকি। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে একটা সমুচিত জবাব দিলেন, লজ্জাও উপহার দিলেন। ক্ষোভ থেকেই সেঞ্চুরি কিনা সেটা তো আর কখনোই জানা যাবে না, তবে বুঝে নেওয়াই যায় হারিস একটা বার্তা দিয়েছেন বাংলাদেশকে। টি টোয়েন্টিতে এর আগে একচল্লিশ রানের বেশি করতে পারেননি মোহাম্মদ হারিস। প্রথম পঞ্চাশের দেখা পেয়ে সেটাকে সেঞ্চুরিতে পরিণত করলেন এই টপ অর্ডার ব্যাটার। ওপেনারদের বাইরে তিনি টি টোয়েন্টিতে পাকিস্তানের প্রথম সেঞ্চুরিয়ান। এক বলের জন্য পাকিস্তানের হয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড স্পর্শ করতে পারেননি মোহাম্মদ হারিস। নিউজিল্যান্ডের বিপক্ষে চুয়াল্লিশ বলে সেঞ্চুরি করে চলতি বছরই এই রেকর্ড গড়েছিলেন হাসান নওয়াজ। স্বীকৃত ক্রিকেটে হারিসের দ্বিতীয় সেঞ্চুরি এটি। এর আগে লিস্টে ক্রিকেটে খেলেন একশো রানের ইনিংস। শেষ পর্যন্ত হারিসের ওই ষোলো বল বাকি থাকতেই জিতে যায় পাকিস্তান। তিন নম্বরে নেমে আট চার সাত ছক্কায় ছেচল্লিশ বলে একশো সাত রানের ইনিংস খেলেন হারিস। সতেরো ম্যাচের ক্যারিয়ারে প্রথম ফিফটি তিন অঙ্কে রূপ দিলেন কিপার ব্যাটার। এছাড়া সাইম আয়ুব খেলেন উনত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংস। প্রত্যেকটা সময় রান রেট হিসেবে রেখে এগুচ্ছিল পাকিস্তান। বাংলাদেশের একশো সাতানব্বই রানের টার্গেট মামুলি বানানো কোনো ব্যাপারই ছিল না তাদের জন্য, যেভাবে খেলছিলেন হারিস এবং সাইম আইয়ুব। সাইম আইয়ুব যখন বিদায় নেন তখন জয় অনেকটা নিশ্চিতই। এর আগে বাংলাদেশ দলের ওপেনাররাই আক্রমণাত্মক ব্যাটিং করেন। ওদের একশো দশ রানের জুটি থেমে যাবার পর শামীম, মিরাজ, লিটন দাস সবাই মিলে ওয়ান ডে মেজাজে খেলেন, যার কারণে রানটা একশো ছিয়ানব্বইতে আটকে যায়, দুশো আর হয়নি। পাকিস্তান বুঝিয়ে দিল তারা কেন সেরা তাদের মাটিতে।